মির্জা আব্বাস বলেছিল আঠাশ তারিখে প্রাণ ভয়ে দাঁড়াতে পারেন নাই, তাই না? ওইটা আপনাদের ক্যারেক্টার আর্ক। হরতালটা কিছু দল রিজভি কয়েকজনের নিয়ে বসে আছে, আপনারা যাওয়ার সাহস করেন নাই, এটাই তো আপনার ক্যারেক্টার আর্ক। খালেদা জিয়ারে বালুর ট্রাক ফেলে আটকায় রাখলো হাসিনা, আপনারা বাদ ভেঙে যাইতে পারলেন না ওনারা বাইর করে আনতে, এটা আপনাদের ক্যারেক্টার আর্ক। কয়জন পুলিশ, কয়জন পুলিশ হাতে গোনা যায়। এই পুলিশের বেষ্টনী থেকে খালেদা জিয়াকে মুক্ত করতে পারেন না, এখন হ্যাডম হয়ে গেছে, হারকুলিস হয়ে গেছে না একজন। এটা ক্যারেক্টার আর্ক। দুই হাজার তেরো সালে পাঁচই মে হেফাজতকে মাঠে নামাই দিয়ে নিজে মাঠে নামেন নাই, এটা একটা ক্যারেক্টার আর্ক। Character arc. ঠিক বিপদের টাইমে আপনারা কি করেন, এইটা একটা মাহেন্দ্রক্ষণে আপনারা কি করেন, ওই মুহূর্তে ছেলেটা হাইটা যাইতেছে, আপনারা কি করছেন? কিছু না, শুধু যদি তাকায় থাকতেন তার দিকে, তাহলে ছবিটা অন্যরকম হইতো, কেউ সমালোচনা করতো না। এখন যদি কেউ বলে ছবিটা শুধু একটা মুহূর্ত, তবে প্রশ্ন আছে ঠিক সেই মুহূর্তে আপনি কেন ব্যর্থ হইলেন? রাজনীতি তো বড় বড় বক্তৃতা না, রাজনীতি হলো ব্যতিক্রমী মুহূর্তে সঠিক প্রতিক্রিয়া দেখানোর নৈতিক সক্ষমতা। আর সেই মুহূর্তটা ছিল তেমনই একটা পরীক্ষা। এটারই মার্ক্সীয় বিশ্লেষণে বলে প্রতীকী ক্ষমতা।